নমস্কার বন্ধুরা, রিতার হোম কিচেনে আপনাদের স্বাগত। আজকের আমি বানাবো মটরশুঁটির ছিলকা। তো মটরশুঁটির ছিলকা রান্না করার জন্য আমি এখানে অল্প কটা মটরশুঁটি নিয়েছি। এই যে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এবার আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে, এবার কেটে রাখা আলুগুলো ভালো করে দিয়ে দেবো, এখানে ভেজে নেব। আলুটা এখানে আমি দিয়ে দিয়েছি, এবারে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে যাবে আমার, এটা একটু ঢেকে দেবো, লাল করে ভাজা হয়ে যাবে। ততক্ষণ আমি এখানে মটরশুঁটির ছিলকাটা কেটে নেব। ঢাকাটা খুলে দেখে নেব। আলুটা একটু ভালো করে ভাজা হয়ে যাবে। এবার আমি খোলা আছে একটু ভালো করে ভেজে নেব। ততক্ষণ আমি যে মটরশুঁটি ছিলকাটা কাটছিলাম ওটা কেটে নেব। আপনারা তো ঝিঙের খোসা খেয়েছেন, আলুর খোসা খেয়েছেন, পটলের খোসা খেয়েছেন। আজকের আমি দেখাবো মটরশুঁটি খোসা রান্না করে। এই মটরশুঁটির খোসা ছাড়াতে গেলে কিন্তু আপনাদেরকে এইভাবে খোলাটা ছাড়াতে হবে। এই যে এখানে একটা ডান্ডাটা আছে, এই ডান্ডাটা এইভাবে তুলে নিতে হবে। এখানে একটা সাদা মতন আঁশ বেরোবে, সেই আঁশটাকে কিন্তু এইটা তুলে ফেলে দিতে হবে। দিয়ে এইটা নিতে হবে, এই সবুজ পাতাটা, এই সবুজ ছিলকাটা নিলে এটা ভালো খেতে লাগে। এই আঁশটা থাকলে কিন্তু সেদ্ধ হবে না। তো এইভাবে আমি সবকটা মটরশুঁটি ছিলকা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই ভেতরে সাদা মতন একটা আঁশ থাকে, এটা বের করে নিতে হবে। তো আলুটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে মটরশুঁটির ছিলকাটা কেটে রেখেছিলাম ওইটা ঢেলে দেবো। এর মধ্যে এই ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, ওটা ঢেলে দেবো। সবকটা মটরশুঁটি ছিলকা আমি দিয়ে দিয়েছি, ভালো করে নাড়িয়ে নেব। এই মটরশুঁটির ছিলকা দিয়ে কিন্তু খুব ভালো পোস্ত বানানো হয়, পোস্ত বানানো যায়। আপনাদের একবার পোস্ত বানিয়ে দেখাবো এই মটরশুঁটির ছিলকা দিয়ে। ভালো করে আমি ভেজে নেব, এটা ভাজা ভাজা হবে। অল্প একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে নেব।
2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব, ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা খুলে আমি দেখে নেব। এইটাইতে কিন্তু একটু তেল বেশি লাগে, দিয়ে ভাজা করলে ভালো লাগে, আলু ভাজার মতন খেতে লাগে। হয়ে এসছে। এবার একটু আমি খোলা আছে লাল লাল করে ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা খেতে ভালো লাগে এই আলুটার সাথে। খোলা আছে আমি আরও 2 মিনিটের জন্য ভেজে নেব। এই মটরশুঁটি ছিলকাটার আলু ভাজা হয়ে গেছে ভালো করে, আলুও এখানে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা কেরম লাগলো জানাবেন আপনারা এই মটরশুঁটির ছিলকা ভাজা। হয়ে গেছে আমার এখানে মটরশুঁটি ছিলকা ভাজা। এবার আমি একটু ঢেকে দেব বন্ধ করে। আপনাদের কেরম লাগলো জানাবেন। ধন্যবাদ।